নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, লেবু নিয়ে। অনেক সময় আমরা গরমকালে অনেকটা পরিমাণ লেবু এনে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু দেখা যায় দশ বারো দিন যেতে না যেতে এই লেবুগুলো কিন্তু পচতে শুরু করে। সেক্ষেত্রে লেবুটা আমাদের নষ্ট হয়, টাকাটাও কিন্তু জলে যায়। তাই কিভাবে লেবুটাকে রাখলে লেবুটা কিন্তু এক দু মাস রাখতে পারবো। লেবুগুলোকে এইভাবে আমি সবার প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তারপর দেখুন আমি এইভাবে লেবুর রসটাকে বের করে নিচ্ছি। সবগুলো লেবুর রসই বের করব। এটা যে শুধু আপনাদের লেবুটা ভালো থাকবে তাই নয় বন্ধুরা, আপনাদের কাজটাকেও কিন্তু কমিয়ে দিতে সাহায্য করবে। এবার দেখুন আমি লেবুটার রসটা বের করে নিচ্ছি। আমাদের বাড়িতে যে এই ধরনের আইস ট্রেগুলো আছে না, আইস ট্রের মধ্যে আমি সব লেবুর রসটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে পুরো আইস ট্রেটাকে আমি এখানে ভর্তি করে নিলাম। এবার এটাকে কি করব বন্ধুরা, আমরা এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। তাহলে লেবুর রসটা পুরোপুরি কিন্তু বরফ হয়ে থাকবে। দেখুন আমি এখানে দুদিন পর বন্ধুরা ট্রেটা বের করছি, আমার প্রয়োজন এখন, তাই আপনারা দু ঘন্টা পরেই বের করতে পারবেন। পুরোপুরি কিন্তু বরফ জমে গেছে। অনেক সময় হয় আমরা রোদ্রে থেকে আসি, তখন আর ইচ্ছা করে না যে লেবু কেটে রস বের করে তারপরে লেবুর জল খেতে, কিন্তু এইভাবে যদি আমাদের লেবুর বরফের টুকরো থাকে তাহলে কিন্তু গরম রোদ্রে থেকে এসে গরমের মধ্যে আমরা খুব সহজেই কিন্তু বন্ধু এক টুকরো এই যে লেবুর যে বরফের টুকরোটা আছে জলের মধ্যে দিয়ে আমরা সামান্য নুন দিয়ে যদি এটাকে শরবত তৈরি করে নিই, আলাদা ঠান্ডা জলও দিতে লাগবে না, এমনকি খেতেও ভালো লাগবে। অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে একটি চামচ নিয়েছি। চামচটাকে আমি কি করছি, হালকা করে কয়েক সেকেন্ড একটু গরম করে নেব। তারপর একটি বাটিতে আমি সামান্য পরিমাণ সরিষার তেল নিয়েছি। এই গরম চামচটাকে এই তেলের মধ্যে ধরবো, যাতে আমরা হাতে সহ্য করতে পারি সেরকম গরম করতে হবে। অনেক সময় হয় আমরা মহিলারা মাছ কাটতে কাটতে দেখা যায় হাতের মধ্যে হয়তো মাছের কাঁটা ঢুকে যায় বা মাছ ধুতে গিয়ে সেই জায়গাটা প্রচুর পরিমাণে যন্ত্রণা করতে থাকে, এমনকি ফুলে যায়, অনেক সময় ইনফেকশনও হয়ে যায়। এইভাবে চামচ গরম করে যদি সরিষার তেল ব্যথা যন্ত্রণা ফোলা কমে যাবে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের কারেন্টের ইলেকট্রিকের ছোট ছোট যন্ত্রপাতিগুলো থাকে, অনেক সময় যখন দরকার হাতের কাছে আর খুঁজে পাই না, এই ছোট যন্ত্রগুলো কিন্তু বাড়িতে অবশ্যই রাখা উচিত। তাই দেখুন আমি এখানে একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলটাকে কি করব, সবার প্রথমে স্টিকারটাকে খুলে নেব বন্ধুরা।
তারপর বোতলটাকে দেখুন এইভাবেও চাইলে আপনারা কেটে নিতে পারেন, এইভাবে মাঝামাঝি করে, কিংবা আপনারা কিংবা আপনারা দেখুন বোতলটাকে এইভাবে মুখের দিকের অংশ করেও কিন্তু কেটে নিতে পারেন। আমি একটি বোতল দেখুন কেটে রেডি করে নিয়েছি মুখের দিকের অংশটাকে। আমি যেটা করে থাকি, এই যে এবার ঢাকনাটা আটকে নিচ্ছি। আমাদের বাড়িতে যে ছোট ছোট যে যন্ত্রপাতিগুলো থাকে না ইলেকট্রনিক্সের, অনেক সময় কারেন্টের যদি কোনো ডিস্টার্ব দেয় আমরা নিজেরাই কিন্তু সেগুলো নিয়ে পরীক্ষা করে দেখতে পারি যে সমস্যাটা কি হয়েছে। এগুলোকে আমি এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে ঢাকনাটা আটকে দিচ্ছি। দেখুন বোতলের ঢাকনাটা এইভাবে ওপরের অংশটা চেপে দিলাম, এতে কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় যন্ত্রপাতি থাকবে, হারানোর সম্ভাবনা থাকবে না, বাইরে থেকেও দেখা যাবে, এমনকি যন্ত্রপাতিগুলোর মধ্যে নোংরা ধুলো পড়বে না, জং লাগার সম্ভাবনাও কম থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সর্ষে বাটার তরকারি তো খেতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় তেতো হয়ে যায়, খাওয়া যায় না। তাই কি করলে তেতো হবে না, এমনকি সর্ষে বাটার তরকারি খেলে গ্যাস অম্বলের সমস্যাও হবে না। মিক্সার জারে আমি এখানে সর্ষে নিয়ে নিলাম, আর ঝালের জন্য লঙ্কা, আর আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা এখানে দেখুন পরিমাণ মতো নুন। নুন দিয়ে যদি সর্ষেটা আমরা পেস্ট করি বা বাটি, তাহলে কিন্তু সর্ষেটা তেতো লাগে না। কি করলে গ্যাস অম্বলের সমস্যা হবে না, দেখুন সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি দেখুন একটু জল এইভাবে সর্ষের মধ্যে দিয়ে দিলাম। ছাঁকনি দিয়ে সর্ষেটাকে আমরা ছেঁকে নেব। বন্ধুরা এইভাবে ছেঁকে নিলে সর্ষের যে ছিবড়াটা থাকে না, সেই ছিবড়াটাই কিন্তু আমাদের ঠিকঠাক মতো হজম হয় না, যার কারণে গ্যাস অম্বলের সমস্যা হয়। তাই এইভাবে ছেঁকে নিয়ে রান্না করবেন, দেখবেন এতে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হবে না। নুন দিয়ে পেস্ট করবেন, তাহলে কিন্তু তেতো হবে না সর্ষের তরকারি কখনোই। পরের যে টিপসটি বন্ধুরা, আমরা মহিলারা তো শাড়ি পরতে কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু দেখা যায় শাড়ির যে আঁচলটা পিন করতে গেলে না আমাদের কাউকে ধরে দিতে লাগে, বলতে লাগে যে নিচের দিকটা একটু ধরতে, না হলে ফুলে ওঠে, দেখতে ভীষণ বাজে লাগে। তাই কাউকে সাহায্য ছাড়াই আপনারা কিন্তু নিজেরাই শাড়ির আঁচলটাকে খুব সুন্দর করে নিতে পারবেন। এখানে দেখুন আমি কুচিটা করে নিলাম, চিরুনি নিয়ে নিয়েছি। চিরুনিটাকে দেখুন এই ধরনের পুরনো যে কোনো চিরুনি নিয়ে নেবেন, চিরুনির যে দাঁতগুলো হয় এইভাবে ফাঁকা করে নেবেন। ফাঁকা করে নিয়ে এইভাবে দেখুন ভেতর দিকে টানতে হবে। এইভাবে যদি টানেন আপনাদের কারো সাহায্য লাগবে না। কুচির যে প্লেটগুলো হয় খুব সুন্দরভাবে দেখবেন প্লেটগুলো আপনাদের পড়বে, এমনকি কারো সাহায্য ছাড়াই। এইভাবে আপনারা প্রত্যেকটি প্লেট কিন্তু সুন্দরভাবে সেট করে নিতে পারেন। ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আপনারা নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা শাকটা নিয়ে আসি, ফ্রিজের মধ্যে রাখি, কিন্তু ফ্রিজটা কোনো কারণে খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে তো শাক ফ্রিজে রাখা যাচ্ছে না, শাকটা পচে যাওয়ার সম্ভাবনা, কিংবা পলিথিনে রাখলেও বাইরে কিন্তু ভালো থাকে না। তাই শাকটাকে কোনো রকম পলিথিন বা ফ্রিজ ছাড়াই কীভাবে ভালো রাখতে পারবো, এখানে আমার এক আটি শাক ছিল, আমি একটি গ্লাসের মধ্যে জল নিয়ে শাকটাকে যদি এইভাবে রেখে দিই বন্ধুরা, তিন চার দিন কিন্তু এরকম টাটকা ফ্রেশ থাকবে। অবশ্যই শাকটাকে খুব ভালো করে বেছে নেবেন, শাকের যে নিচের দিকের গোড়াটা সেটা জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় বাচ্চাদের এরকমভাবে ছোট ছোট করে তরমুজ কেটে দিলে খেতেই চায় না, অর্ধেক খায় আর বেশি অংশই নষ্ট করে। তার কোনো রকম জুসার মিক্সার ছাড়াই আপনারা কিভাবে তরমুজটাকে জুস করে নিতে পারবেন। এখানে দেখুন আমি একটি চা ছাঁকনিগুলো হয় না, স্টিলের চা ছাঁকনিগুলো নিয়ে নিয়েছি, একটি পাত্রের মধ্যে গ্লাস বসিয়ে চা ছাঁকনিটাকে সেট করে নিয়েছি। তরমুজটাকে দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি। এরকমভাবে যদি আমরা তরমুজটাকে ঘষতে থাকি বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা অনেকটা পরিমাণ জুস বের করে নিতে পারবো। দেখুন কত সুন্দর জুসটা আমার রেডি হয়ে গেছে, কোনো রকম জুস আর মিক্সার ছাড়াই। আর অনেক সময় ছোট বাচ্চাদের তো জুস খাওয়াতেই লাগে, সেক্ষেত্রে জুসার বের করো কিংবা মিক্সার ধো অনেক ঝামেলা। তাই ছোট্ট tips টি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি, আমাদের বাড়িতে যে এই ধরনের সাবানের টুকরোগুলো থাকে না, অনেক সময় কোনো কাজেই ব্যবহার করি। এখানে একটি পুরনো মোজার মধ্যে আমি এই ধরনের সাবানের টুকরোগুলো এইভাবে দেখুন ভেতরে নিলাম। এবার আমি এটাকে গিট দিয়েও নিলে নিতে পারেন কিংবা এইভাবে ভাঁজ করে নিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমরা মহিলারা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, সব সময় করা সম্ভব হয় না। হয়তো দেখা যায় আমাদের বেসিনটা ভীষণ নোংরা হয়েছে, নানা রকম লিকুইড দিয়ে পরিষ্কার করলে অনেকটা টাকাও লাগে, কসবাইট দিয়েও কিন্তু এই ধরনের কলগুলোও পরিষ্কার করা যায় না, দাগ ছোপ পড়ে যায়। তাই এইভাবে মোজা দিয়ে যদি আপনারা সাবান ঢুকিয়ে পরিষ্কার করেন, সাবানটাও আপনাদের ব্যবহার করা হয়ে যাবে, তাহলে কিন্তু কোনো রকম লিকুইড কেনার প্রয়োজনই পড়বে না। দেখুন আপনাদের যখন সময় হবে তখন এই কাজটি করে নিতে পারেন, এমনকি এক মিনিটও লাগবে না, সেকেন্ডেই পরিষ্কার হয়ে যাবে, রাতের বেলা কিংবা দিনের বেলা। আর দেখবেন আপনাদের বেসিনটা এত সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা, নতুনের মতো চকচক করতে থাকবে, কারণ পুরনো মোজাটা এখানে কিন্তু কসবাইটের কাজ করবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হলো। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন, কখনোই পুরনো সাবান ফেলবেন না। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের যাদের টাইলস কিংবা মার্বেল পাথরের মেঝে হয়, বিশেষ করে টাইলসের মেঝেতে এরকম কালো দাগ হয়ে যায়, কালো যে জয়েন্টের দাগগুলো দেখতে ভীষণ বাজে লাগে। সামান্য পরিমাণ হারপিক এইভাবে লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা কয়েক সেকেন্ড একটু রেখে দেবেন। তারপর পুরনো একটি চিরুনির মধ্যে দেখুন আমি এইভাবে একটি মোজা পরিয়ে নিচ্ছি। এইভাবে মোজাটা পরিয়ে বন্ধুরা আমরা যদি চিরুনিটাকে এক থেকে দুবার এইভাবে একটু টান দিতে থাকি না, তাহলে জয়েন্টের মধ্যে যে নোংরাটা আছে সেটা চিরুনিটার দাঁতগুলো সরু হওয়ায় খুব সহজেই নোংরাটা বের করবে, আর মোজাটা কিন্তু এখানে নোংরাটা তুলতে সাহায্য করবে। ডাইরেক্ট আমাদের হারপিকটা হাত দেওয়ারও প্রয়োজন পড়ছে না। দেখুন একেবারে কালো ছিল, দেখতে পাচ্ছেন যে মেজের জয়েন্টের জায়গাটা সেটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন আমি এই জায়গাটা একটু কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি। আপনারাও কিন্তু এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, যাদের টাইলসের মেঝের জয়েন্টের জায়গাগুলো দেখবেন কোনো রকম কালো ভাব থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেখুন দু চামচ পরিমাণ ভিনিগার।
তারপর বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নেব টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা এখানে ইউজ করতে পারেন। দেখুন আমি সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। এবার কি করব, ভিনিগারের মধ্যে টুথপেস্টটাকে আমাদের না খুব ভালো করে বন্ধুরা এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। এই যে মিশ্রণটা তৈরি করছি বন্ধুরা, এটাকে তাহলে আমরা কি কাজে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নেব পুরনো একটি টুথব্রাশ। চলুন দেখুন টুথব্রাশটার মধ্যে মিশ্রণটা লাগিয়ে নিই। বন্ধুরা আমাদের ফ্রিজের মধ্যে তো আমরা সবাই খাবার দাবার রাখি, কিন্তু দেখা যায় ফ্রিজের না ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে, আর কী কারণে বুঝতে পারি না। কারণ যে এর দরজায় যে রাবারটা থাকে না, অনেক সময় প্রচুর নোংরা জমে যায়, যার কারণে ঠান্ডা হাওয়াটা খুব সহজেই বাইরে লিক হতে থাকে, যার কারণে কন্টিনিউ যদি বাইরে চলে যায় ঠান্ডা হাওয়া, তাহলে তো অটোমেটিক্যালি ইলেকট্রিক বিলটা বেশি আসবে। তাই আমরা যদি পনেরো দিনে একদিন বা সাত দিনে একদিন দরজার এই রাবারটা পরিষ্কার করি এইভাবে, তাহলে পরিষ্কার যেরকম হবে নোংরাও থাকবে না, সেই সঙ্গে এই যে ভিনিগার টুথপেস্ট দেওয়াতে পরিষ্কার করাতে না ফ্রিজের থেকে বাজে কোনো দুর্গন্ধও হবে না। এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আর বন্ধুরা এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, এতে কিন্তু কোনোভাবেই ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে যেতে পারবে না, কারণ যদি নোংরা না থাকে, দরজাটা টাইটভাবে আটকানো থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারা নিশ্চয়ই দেখবেন।